হ্যালো বন্ধুরা, welcome back to my new another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে শনিবার, আজকে মাম্মার স্কুল ছুটি, তাই দেখো আজকে অনেকটা দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর মাম্মা দেখো আজকে কিন্তু পড়তে বসেনি, ওর 1 তারিখ থেকে পরীক্ষা, বলছি পড়, আজকে ছুটি যেহেতু তাই আজকে পড়তে বসবে না। এই আমার সাথে বসে বসে বদমাইশি করছে। আমি এই যে দেখো সমস্ত জিনিসপত্রগুলো নামিয়েছি, এখন ভিডিও করব বলে। তাহলে চলো চটপট করে ভিডিওটা স্টার্ট করে দিই করতে, তা নাহলে অনেকটা বেলা হয়ে যাবে। তোমাদের দাদা নেই, বেরিয়ে গেছে একটু। আমি ভিডিওটা করে তারপর আবার দুপুরে খাবারের ব্যবস্থা করব। মাম্মার তো ভাত মাছের ঝোল অলরেডি হয়েছে, বাট আমাদের জন্য ভাবছি আজকে একটুখানি ডালিয়া করব। ডালিয়াটা কীভাবে করছি অবশ্যই তোমরা আমার ব্লগে দেখতে পাবে। আর হ্যাঁ, তার সঙ্গে আমি বলে দিই, আমি গত কয়েকদিন হলো 2 থেকে 3 দিন হলো ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীরটা সত্যি কথা বলতে প্রচণ্ড খারাপ ছিল। শুধু আমার নয়, মাম্মারও শরীরটা খুবই খারাপ। মানে ওখান থেকে ঘুরে আসার পর ঠান্ডা লেগে গেছে, এখন মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, এই সিজন চেঞ্জের কারণে খুবই ঠান্ডা লেগে যায়। তাই জন্য আমি এক দুদিন ভিডিও দিতে পারিনি, মানে ঘরেই ছিলাম শুয়ে বসে, এই জন্য আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। কিন্তু হ্যাঁ, আবারও তোমরা কন্টিনিউ ব্লগ আমার দেখতে পাবে, রোজ ব্লগ দেখতে পাবে আমি কি করছি না করছি। তবে চলো এখন এই যে জিনিসপত্র সব নামিয়েছি, দেখো জানলায় সব আছে, এখন বসে বসে ভিডিওগুলো শ্যুট করে নিই। বুঝতেই পারছো আজকে যেহেতু ফাঁকা দিন পেয়েছি, তাই অনেক কটা ভিডিও একসাথে আমাকে রেডি করে রাখতে হবে।
অনেকটা বেলা হয়ে গেছে, মাম্মাকে বসিয়ে রেখে আমি এলাম এই যে নিচে রান্না বসাতে। রান্না করতেও তোর একটা ম্যাক্সিমাম টাইম তো লাগবে, এই চাপিয়ে দেবার হয়ে যাবে তা তো নয়। আর আজকে বানাবো ডালিয়া। তোমাদের দাদা নিয়ে এসছে এই পতঞ্জলির ডালিয়ার প্যাকেটটা, চলো আজকে এটাই ট্রাই করবো ফার্স্ট টাইম। তার জন্য দেখো আলু কুচিয়ে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের আলু এখানে নিয়েছি, আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। চলো এই দিয়ে আজকে হবে আমাদের ডালিয়া। খুবই ইজি প্রসেসে বানাবো, তোমরা চাইলে আরও ভেজিটেবল এর মধ্যে অ্যাড করতে পারো, বাট আমি কোনো আজকে ভেজিস দেবো না, শুধু আলু, টমেটো আর একটু ঝালের জন্য বেশি করে লঙ্কা দিচ্ছি। আর এটা সম্পূর্ণ প্রেশার কুকারে হবে, মানে প্রেশার কুকারে করলে কী হবে, তাড়াতাড়ি হয়েও যাবে, বেশিক্ষণ টাইম লাগবে না। আর আমি খুব বেশি কষাবো না, একদম সামান্য তেল দিয়ে বানাবো, একটু হেলদিভাবে আর কি। আমরা কিন্তু অনেকেই দেখবে সকালে ব্রেকফাস্টে ডালিয়া খাই। আবার তোমরা আমাকে অনেকে কমেন্ট করো যে দিদি তুমি যে ডায়েটগুলো ফলো করছো সেটা কি তোমার নিজের? না বন্ধুরা, এটা আমার নিজের ডায়েট নয়, আমাকে এরকম ধরনের অনেক রেসিপি দেওয়া হয়, আমি তোমাদের সাথে শেয়ার করব। খুব তাড়াতাড়ি 15 ডেজ চ্যালেঞ্জ আসছে, সেই চ্যালেঞ্জে 15 রকমের রান্না হবে। তো সেই রান্নাগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যে কী খাচ্ছি না খাচ্ছি। আমার একটা কোচ আছে, মানে আমার একটা ম্যাম আছে, সেই ম্যামই আমাকে গাইড করে সম্পূর্ণভাবে ওয়েট লস করতে। শুধু আমি না, আমি তোমাদের দাদা দুজনাই সেটা করি। দেখো, নিজেকে সুন্দর রাখতে, ভালো রাখতে আমরা কে না চাই। আর আমরা মাঝখানে খুবই আনহেলদি একটা লাইফস্টাইল করছিলাম, তার জন্য আমাদের ওয়েট দ্রুত হারে বাড়ছিল। এর জন্য নিজের ওয়েটটাকে একটু মেনটেন করতে, যেহেতু সোশ্যাল মিডিয়ার সঙ্গে আমি যুক্ত আছি, আমার যেহেতু আরও একটা চ্যানেল আছে Beauty Highlighting, তো সেই জন্য নিজেকে মেনটেন রাখাটা ভীষণই ইম্পর্ট্যান্ট। তাই চেষ্টা করি একটু হেলদি খাওয়া দাওয়া করতে আর নিজেকে একটু মেনটেনে রাখতে। তার জন্য একটা কোচ রেখেছি যে আমাকে সবসময় গাইড করে যে আমি কী খাবো না খাবো এভরিথিং। যদি তোমাদেরও চাই তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি তার ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। এর ফলে আমি এক মাসে 5 কেজি 5.5 কেজি মতো ওয়েট লস করেছি। তোমাদের দাদা এক মাসে ওয়েট লস করেছে 7 কেজি 600। হ্যাঁ বন্ধুরা, সেটা কিভাবে তার জন্য কিন্তু অবশ্যই আমার ব্লগগুলো দেখতে থেকো, আমি এভরিথিং তোমাদের সাথে শেয়ার করব। আমি দেখো একটুখানি আদা এর মধ্যে গ্রেট করে দিচ্ছি, সামান্য একটুখানি জিরে ফোড়ন দিয়েছি, আলু, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত দিয়ে দিচ্ছি। কোনো মশলা দেবো না, আগেই বললাম, শুধু স্বাদ মতো নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়েছি। আর একদিকে দেখো কড়াই চাপালাম, এই কড়াইতে আমি ওই যে ডালিয়াটা আছে তার সঙ্গে মুগ ডাল একসাথে ভাজবো, মানে ডালিয়া আর মুগ ডাল একসাথেই আমি একটুখানি ড্রাই রোস্ট করে নেবো। জানো যে এটাকে ডাইরেক্ট দেয় না, হালকা করে ভাজতে হয়, আর মুগ ডাল তো ভাজতেই হবে, তার জন্য দুটোকে একসাথে, মানে তাড়াতাড়ি করার জন্য দুটোকে আমি একসাথে দিয়ে দিয়েছি। আমি এখানে যদি 2 কাপ মতো ধরো ডালিয়া দিয়েছি, আর দিয়েছি 1 কাপ মতো মুগ ডাল। চলো এবার এটাকে ভালো করে ভেজে নিই, তারপর জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু ধুতে হবে, ধোয়াটা কিন্তু মাস্ট। এই যে নোংরাটা দেখতে পাচ্ছ, ডালের যে ওপরে নোংরাটা ছিল সেটা কিন্তু বেরিয়ে যাবে। তাই আমি ভেজে নেওয়ার পর এটাকে ধুয়ে নিচ্ছি, মানে পুরো জলটা ফেলে দেবো। তারপর দেখো এই যে কষানো আলু, টমেটো আর লঙ্কা যেটা আমি প্রেশার কুকারের মধ্যে করেছিলাম তাতেই দিয়ে দিয়েছি সম্পূর্ণ ডালিয়াটা, পরিমাণ মতো নুন আর জল দিয়ে সিটি মারবো 2 থেকে 3টে, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে। আর জানোই মুগ ডাল সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না। চলো এই যে দেখো সিটি পড়ছে, সিটিটা পড়ুক, ততক্ষণ একটু বাইরে থেকে ঘুরে আসি। এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের পাশেই, এটা মোটামুটি 1.5 কাটা মতো জায়গা হবে। জায়গাটা কিন্তু অবশ্য লম্বাটে, মানে আমাদের এখানে ম্যাক্সিমাম বাড়ি এরকম লম্বা টাইপের। তো কীরকম জঙ্গল হয়ে গেছে দেখো বৃষ্টি পড়াতে।
আর সকালে এক দুবার বৃষ্টি হয়েছে, কিন্তু এখন আর বৃষ্টি হয়নি, বাট মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। যদি বিকেলের দিকে বৃষ্টি হয় তাহলে একটুখানি ঠান্ডা হবে। কাল থেকে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে বলে আজকে ওয়েদারটা অতটা গরম নেই, একটু মানে হালকা ঠান্ডা ঠান্ডাই আছে, কিন্তু একদম যে পুরো ঠান্ডা তা নয়, মানে গরম আছে, কিন্তু তাও সেই রোদের তেজটা আজকে নেই কো। দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা একদম পুরো মেঘ হয়ে আছে। একটু বৃষ্টি হলে তো ঠান্ডা হয়, তাই না? যে পরিমাণ গরম, মানে বর্ষাকাল কে বলবে, আষাঢ় মাসের আজকে অর্ধেক তারিখ হয়ে গেল, কিন্তু তাও প্রচণ্ড গরম। আমি এই ডালিয়াটা সিটি মারতে দিয়েছি, এটা হয়ে যাক, একদম মাম্মার ভাত আর আমাদের খাবারটা নিয়ে উপরে চলে যাব, দিয়ে একসাথে খেয়ে নেবো। তোমাদের দাদাও এখনো আসেনি, দেখছি দাঁড়িয়ে আছি, আসুক তাহলে একসাথে খাওয়াটা হয়ে যাবে। তারপর কাজকর্ম সেরে মাম্মাকে শোয়াবো, সমস্ত কাজই এখনো বাকি আছে।
চলো গিয়ে দেখি, মনে হচ্ছে আমাদের ডালিয়াটা হয়ে গেছে, একটু সিটিটা তুলে দিই। আর এদিকে দেখো মাম্মার তরকারিটাও আমি গরম করতে দিয়েছি। এর মধ্যে গাজর, তার সঙ্গে পটল, আলু দিয়ে একটা মাছের পেটি দিয়ে ঝোল করা হয়েছে। একদম পাতলা বানিয়েছি, একটু গরম না করলে না খেতে পারবে না, অনেকক্ষণ হয়েছে তো। এই যে দেখো মনে হচ্ছে এটা হয়ে এসছে, চলো এটা সিটিটা একবার তুলে দিই। নামিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে ঝরঝরে, তাই না? আর কিছুটা পেঁয়াজ কুচিও নিয়ে নিয়েছি, চলো এবার খেয়ে নিই গিয়ে। আর খাওয়া দাওয়ার পর মাম্মা দেখো কি করছে, আমার ওড়নাটাকে গলায় জড়িয়ে বসে আছে, আর একদিকে আপেল আর আঙুর খাচ্ছে। ও আসলে রোজই ভাত খাওয়ার পর একটু ওকে ফল দিই, মানে আপেল আঙুর যা থাকে, কলা, যেদিন যেমন বাড়িতে থাকে সেদিন তেমন দিই। আর এখন এত ঢং হয়েছে, ওড়না নিয়ে সে গলাতে জড়াবে, শাড়ি পরবে, টিপ পরবে, লিপস্টিক নেবে, এই হচ্ছে।
বিছানার চাদর বালিশ ওয়ারগুলো আজকে সব কাচা হয়েছে, তাই দেখতে এসছি ছাদে শুকিয়েছে কিনা। অনেকটাই বেলা হয়ে গেছে, দেখলে মাম্মাকে আপেল আঙুর দিয়েছি। ও আসলে ভাত টাত খাওয়ার পর একটু আপেল টাপেল খেতে ভালোবাসে, তাই কেটে দিলাম আপেল আর আঙুর। আর আজকে মেঘ মেঘ করেছে, তাও পাতলা চাদর তো শুকিয়ে যাবে। হ্যাঁ শুকিয়ে গেছে। আজকে সেরকমভাবে রোদের জোর নেই। কয়েকটা বিছানার চাদর বালিশের ওয়ারগুলো সব আজকে কাঁচা হয়েছে, ময়লা হয়েছিল তাই আমি গরম জল দিয়ে ভালো করে মাখিয়ে দিয়েছিলাম, সব কেচে দিয়েছে। চলো এবার এগুলোকে তুলে নিই।
সেই মায়ের বাড়ি গেছিলাম তখন সব তোলা হয়েছে, তারপর অনেক কদিন হয়ে গেছে এসেছি, তুলবো তুলবো করে না আর বিছানার চাদরটা তোলাই হয় না, মানে টাইমই পাই না, আবার টাইম পাই তো ভুলে যায় খিচিবিচি কারণে। তো আজকে নয় কালকে রাতে অবশ্য এটাকে তুলে রেখেছিলাম, আজকে সকালে গরম জল দিয়ে সার্ফ দিয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, তো কেচে দিয়েছে। এবার দেখো ছাদে যেহেতু পাতলা চাদর, এগুলো শুকিয়েও যায় খুব তাড়াতাড়ি। আমি আসলে ম্যাক্সিমাম চাদরই অনলাইন থেকেই নিই, ওই ফ্লিপকার্ট থেকে। দেখবে এই চাদরগুলো কী হলো তো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় আর কাচতেও কোনো কষ্ট হয় না। আর সুতির চাদরগুলো দেখবে একবার কাচলেই রং চলে যায় প্রথমত, তারপর কাচতেও প্রচণ্ড কষ্ট, খুব ভারী হয় তো তাই আমি ওই অনলাইন থেকে চাদর কিনি। এই চাদরগুলো দেখবে তুমি ইজিলি নিজে কাচতে পারবে, এতটাই নরম আর খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। কিন্তু হ্যাঁ, কালার যায় না, তুমি যতই কাচো না কেন কালার কিন্তু একদমই যাবে না। তাই ম্যাক্সিমাম টাইম এই চাদরগুলো ইউজ করি। এই যে দেখো কালো রঙের এই চাদরটা আমি অনেক দিন আগে নিয়েছিলাম, এটা মনে হয় আমি মিশো থেকে নিয়েছিলাম, একসঙ্গে দুটো তিনটে ছিল, তো খুবই ভালো চাদরটা। তাই আজকে সকালে উঠে গরম জল দিয়ে একটু সার্ফ দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, দেখো কি সুন্দর ছেড়ে গেছে। চলো, আর আজকে ওয়েদারটা না একটু মেঘলা মেঘলা আছে, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে সন্ধ্যার দিকে, যদি হয় তো খুব ভালোই হবে। গত কয়েকদিন ধরে আমি অনেক কমেন্ট পাচ্ছি তোমাদের কাছ থেকে, তোমরা জানতে চাইছিলে যে আমাদের Love story মানে আমাদের কিভাবে বিয়ে হয় কি না এভরিথিং। তো এই সম্পর্কে ভিডিও আমি খুব তাড়াতাড়ি আনবো। যখন আমাদের বিয়ে হয় তখন আমি ব্লগ করতাম না, আর আমার বয়সটা অনেকটা কম ছিল, তো সেই কারণে সেই সমস্ত কিছু শেয়ার করা হয়নি। কিন্তু হ্যাঁ, অ্যালবাম অবশ্যই তোমাদেরকে দেখাবো।
সব তুলে ভাঁজ করে নিলাম ছাদেই। চলো এবার রেখে দিই গা। ঘরটর পরিষ্কার করে আগে মাম্মাকে ঘুম পাড়াবো, তারপর আরও কিছু ভিডিও আছে সেগুলোকে রেডি করব, কারণ ওকে না ঘুম পাড়ালে হবে না, ও অনেকক্ষণ উঠেছে।